আর আঙ্কেলের সঙ্গে আমার পরিচয় হয়েছিল দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে। তো সেই সময় থেকে আর মৃত্যুর কয়েক ঘন্টা আগে পর্যন্ত ওনার সঙ্গে আমার সমানভাবেই যোগাযোগ ছিল। আমি এরকম মানে জীবিত মানুষদের মধ্যে এতটা ধৈর্যশীল, এতটা প্রার্থনাশীল বা নমনীয় মানুষ আমি আরেকজনকে দেখেছিলাম, তাকেও আমি হারিয়েছি দু হাজার ষোলো সালে। তো আমার দেখা এইরকম মানুষ আর হয়তো পাবো কিনা জানি না, এখনও পর্যন্ত আমার জীবনে নেই। উনি এতটা বিশ্বস্ত, এতটা বিশ্বাসী, আমি ওনার সম্বন্ধে কিছু বলতে গেলে আমার গলাটা বুজে আসে, কারণ ওনার কাছ থেকে আমি এতটা সাহচর্য পেয়েছি। আর উনি আমার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে, আমার ছেলের জীবনটাকে উনি পরিবর্তন করে দিয়েছে। আমার ছেলে সেই সময় যখন মানে আঙ্কেলের সঙ্গে পরিচয় হয়, দিনরাত মোবাইলে গেম খেলতো, মানে চব্বিশ ঘন্টার পরিবর্তে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা হয়ে যেত, খেত না, ঘুমাতো না, একটানা মোবাইলে গেম খেলতো। আঙ্কেল ঈশ্বরের কাছে চোখের জলে বিনতি প্রার্থনা করে করে ছেলে সেই মোবাইলের গেমের নেশা যেভাবেই হোক চলে গেছে। আজ হয়তো মোবাইলে গেম খেলে, সাময়িক কিছু সময় খেললো, আর খেলে না, সেই নেশা আর নেই। তারপরে ছেলে খুব অসুস্থ হয়ে যায় দু হাজার কুড়ি সালে, মানে সেই জীবন মরণ অবস্থা, তাকে নিয়ে টানাটানি। সেই সময়গুলোতে এতটাই উনি প্রার্থনা করে গেছেন দিনরাত চোখের জলে বিনতি সহকারে, যেটা আমরা নিজেরাও হয়তো নিজেদের লোকেদের জন্য করতে পারি না, কিন্তু উনি সারাক্ষণ করে গেছেন। এই দিকগুলো যেমন আছে, তেমনি আমি অন্য অন্য ক্ষেত্রে বলছি, আমাদের আশেপাশে বা আমার পরিচিত কারোর জন্য যদি প্রার্থনার দরকার হয়, সঙ্গে যখনই হোক আঙ্কেলকে বলেছি, আঙ্কেল তুমি একটু এনার জন্য প্রার্থনা করো। অন্য কোনো কথা আঙ্কেল জানতে চায়নি কখনো দ্বিতীয়বার, সে তাদের জন্য সমানে প্রার্থনা করে গেছে। আর ওনার সঙ্গে অন্য কোনো ব্যাপারে কথা বললে উনি সে ততটা বুঝতেন না যতটা উনি বুঝতেন বাইবেল। বাইবেল ছাড়া অন্য কোনো ব্যাপারে উনি সেরকমভাবে কথা বলতেন না। ওনার যেন সাবলীলতা বাইবেলের মধ্যেই, সারাটাক্ষণ বাইবেল নিয়েই কথা। আর কি করলে আমাদের জীবনটাও ওনার জীবনের মতো প্রার্থনাশীল হবে, ধৈর্যশীল হবে, আমরা কি করে আরো বেশি করে প্রার্থনায় যুক্ত হতে পারবো, বেশি করে বাইবেল পড়বো, বাইবেলের জ্ঞান কি করে পাবো, এই সমস্ত নিয়েই কথা বলতেন। প্রতিটা দিন আমার ওনার সঙ্গে দুবার, তিনবার, চারবারও কথা হতো, এই বাইবেল নিয়েই বেশিরভাগ সময় কথা হতো। তো এরকম একজন মানুষকে আমি খুব মানে এই এতগুলো দিন হয়ে গেল, এই দেড় মাস প্রায় হয়ে গেল উনি নেই আমাদের মধ্যে আর, তো এতটাই মিস করছি, জানি না এই অভাবটা আর কখনো পূর্ণ হবেন কি না। আর যদি আঙ্কেল যেরকম চেয়েছিলেন আমাদেরকে তৈরি করতে, সেরকমভাবে যদি তৈরি হতে পারি, তাহলে হয়তো আবার আমাদের শেষ জীবনে গিয়ে আঙ্কেলের সঙ্গে আবার দেখা হবে, একই জায়গায় আমরা মিলিত হব, এইটুকুই বাসনা রয়েছে মনের মধ্যে।
আর আঙ্কেল যেগুলো চেয়েছেন যেন করতে পারি। যেদিন
ওনার মুখে শুধু আমি একটাই বিষয় যখনই আসতাম শুনতাম যে প্রভু যদি না চালাতেন তাহলে আমি এখানে এসে উঠে বসতে পারতাম না, আমি অনেকদিন আগে শেষ হয়ে যেতাম, অনেকদিন আগে পড়ে যেতাম। আমি যে এই পর্যন্ত এত সুন্দরভাবে এসেছি, তোমার সঙ্গে বসে প্রভুর কথা বলতে পারছি, প্রভুর অসীম আশীর্বাদ, অসীম কৃপা আমার উপরে যে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমি জানি না ওনার মতো পজিশন, তাহলে হয়তো আমার খ্রিস্টীয় জীবন, আমার ধার্মিকতার জীবনের থেকে অনেক বড় একটা কিছু মাইনাস হয়ে যেত।
আর বলতে পারতাম।
তাই প্রভুকে ধন্যবাদ দিই যে প্রভু এখানে দাঁড়িয়ে আঙ্কেলের হয়ে কিছু বলতে দিয়েছেন। আর আমি বিশ্বাস করি যে আমিও একদিন আঙ্কেলের যেখানে প্রভু নিয়ে গেছেন সেখানে আমি যাব, আবার আমরা সবাই এক জায়গায় মিলিত হব। প্রভুর ধন্যবাদ।
Amen.
এসেছি, প্রত্যেক বিশ্বাসী সবাই আছে এখানে, বা জানি না কেউ বিশ্বাস করেছে কিনা প্রভুকে, কিন্তু যারা বিশ্বাস করেছি আমরা প্রত্যেকে জানি যে আমাদের লক্ষ্য হচ্ছে একমাত্র অনন্ত জীবন। আর এই অনন্ত জীবন আমাদের প্রভু যিশুর কাছে আছে। আর আমরা জগতে চলার সময় অনেক সময় দেখি ভুল ভ্রান্তি হয়, তারপরে জাগতিকতা অনেক অনুষ্ঠান হয়, কিন্তু আমরা যে দিক নিয়ে চলছি এটা সম্পূর্ণ পৃথক, জগৎ থেকে পৃথক। তো এই সেই দৃষ্টি রেখে আমরা জীবনযাপন করছি প্রত্যেকে। এবং আমি, আমি এসেছি দু হাজার নয়তে,
আটে।
দু হাজার আটে সেপ্টেম্বর মাসে মনে হয়। তো একসময় জগতে ছিলাম এবং জগতে যে আচার অনুষ্ঠান ছিল তার মধ্যে ইনভলভ ছিলাম, সমস্ত কিছু তার মধ্যে সব কিছু করতাম। কিন্তু যখন প্রভু আমাকে বেছে নিলেন, যখন প্রভু আমাকে ডাকলেন, একদম সম্পূর্ণ নতুন একটা জিনিস, নতুন একটা বিষয় যা আগে কখনো শুনিনি, একটা নতুন বিষয় যখন শুনছি, মনের মধ্যে যত সব পুরনোগুলো মানে আমার মধ্যে থেকে একটা ভেতর থেকে সাড়া দিচ্ছে যে ওইগুলো কি, আর এই এইটা কি, প্রভুর কাছে কি আছে। এবং অনন্ত জীবন যে একমাত্র প্রভু দিতে পারে, শান্তি একমাত্র প্রভু যিশু দিতে পারে। তো আমরা প্রত্যেকে এসেছি এবং আমরা জানছি বা বুঝতে পারছি, ধীরে ধীরে আমরা প্রভুর দিকে এগোচ্ছি। কিন্তু দুঃখের বিষয় একটি বিষয়, যেটা আজকে একজন শিক্ষার্থীকে আমরা হারিয়েছি। এটা সবথেকে বড় বিষয় যে আমরা যখন জীবনে চলার পথে অনেক কিছু ভুল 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 ভ্রান্তি হয়ে থাকে, তো আমরা যখনই কিছু ভুল করি আমরা সঙ্গে সঙ্গে আঙ্কেলকে ফোন করি, আঙ্কেল এই বিষয়টা হয়েছে কী করবো।
উনি বাক্য থেকে অনেক কিছু বিষয় রেফারেন্স দিতেন এবং আমাদেরকে সান্ত্বনা দিতেন। এবং অনেক সময় আমাদের একটা গৌরব হচ্ছে চার্চে যেদিন আমাদের
পথে চলি এবং প্রভুর কাজ করি। ওনার জীবনের লক্ষ্য যেন ছিল এইরকম যে বিশ্বাসী প্রত্যেকটি ছেলে এবং মেয়ে, প্রত্যেকটি পুরুষ বা মহিলা, আমরা যেন প্রভুর পথে চলি। কীরকম? উনি সবসময় আমাদেরকে একটি কথা বলতেন, দানিয়েল কি করেছেন তোমরা দানিয়েলের বিষয়ে দেখো, দাউদ কিভাবে চলেছে। সেই দাউদ যখন ছোট্ট ছিল তার বিশ্বাস কি ছিল? যে তার বিশ্বাস ছিল আমাদের জীবিত ঈশ্বর ছিল, আমাদের জীবিত ঈশ্বর থাকতে সেই গলিয়াতকে আমরা ভয় করব? সে কিন্তু ছোট্ট ছিল, তার কি পরিমাণে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস তোমাদের হওয়া উচিত। তার বক্তব্য ছিল যে আমরা যেন সেই তাদের মতো, বাইবেল কি বলে সেই তাদের মতো যেন আমরা চলি। যিশু কি বলেন, বাইবেল কি বলেন, আমরা এর বাইরে বলবো না। আমরা যখন বলি যে আঙ্কেল এরকম এরকম ভাবে একটা জায়গাতে প্রচার হচ্ছিল, এটা কি ঠিক, তো তখন ওনাদের একটাই উদ্দেশ্য ছিল যে বাইবেল কি বলে, মানুষ কি বলে, কোন পুরোহিত কি বললো, কোন ফাদার কি বললো বা পোপ কি বললো, সেটা কথা নয়। কথা হচ্ছে এটাই, বাইবেল কি বলে এবং যিশু কি বলেন। যিশু বলছেন যে আমরা তোমরা এই মতো প্রার্থনা করিও, কি না যিশু আমাদের প্রার্থনা শিখিয়েছেন, তাই না? যে যিশু আমাদের প্রার্থনা শিখিয়েছেন। তা এই জন্য এই রকম ধরে ধরে ছোট ছোট বিষয়গুলো যিশু কি বলেন বা বাইবেল কি বলেন। আজকের আমরা সেই রকম এক দাস যে উনিও অনেক রকমভাবে ওনারও অভাব বা অনটন বা ওনার জীবনে সংকট এসেছিল, কিন্তু উনি লক্ষ্য ছিল প্রভুর দিকে তাকিয়ে চলা, যিশুর দিকে তাকিয়ে চলা। আজকের ওনাকে কেন্দ্র করে আমরা এখানে যতজন আছি আমরাও যেন সেই একই রকম লক্ষ্যে যেন স্থির থাকতে পারি, পৌঁছাতে পারি। ধন্যবাদ। জয় যিশু।
কেন মন অকারণে, প্রিয়জন বিচ্ছেদে কাঁদে কেন মন অকারণে? অশ্রু জলে ভাসাবো না মোরা, অশ্রু জলে ভাসাবো না মোরা, অধীর হব না এই ক্ষণে, অধীর হব না এই ক্ষণে। প্রিয়জন বিচ্ছেদে কাঁদে কেন মন অকারণে? প্রভুতে নিদ্রা যে যায়, কভু তার আশা না ফুরায়। প্রভুতে নিদ্রা যে যায়, কভু তার আশা না ফুরায়। দুঃখের শেষে থাকে যিশুর সাথে, দুঃখের শেষে থাকে যিশুর সাথে, পরম দেশে সেই ক্ষণে, পরম দেশে সেই।